আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা বেলভেটের লেহেঙ্গা দেখাবো, কিছু ডিফারেন্ট কিছু কালারের মধ্যে আমাদের কাছে লেহেঙ্গা আসছে। আর এগুলা কিন্তু পার্টি ওয়ারের জন্য বা হচ্ছে সেমি ব্রাইডাল বা রিসেপশনের জন্য নিতে পারেন আপনারা। আমাদের কাছে এই ডিজাইনটা চারটা কালার আছে, তো আমরা চারটা কালার আপনাকে দেখে দিচ্ছি। আমরা শুধু লেহেঙ্গার নিচের পার্টগুলো দেখাবো, এগুলো জামা না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা দেখে নিতে পারবেন। খুবই গর্জিয়াসের মধ্যে একেবারে ইউনিক কিছু কালার। শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা সিদ্ধ জলপাই কালার মধ্যে, বা হচ্ছে এটাকে আপনারা মুচি কালার বলতে পারেন এটাকে। লেহেঙ্গাটা দেখেন কতটা সুন্দর কিন্তু এটা ডিজাইন করা আছে। উপরের সাইডটাতে আমরা হালকা করে কাজ পাচ্ছি, আর নিচে কিন্তু ঝাড়খান্ড টাইপের একটা পাড় দেওয়া আছে, অনেক সুন্দর। আর এতটা ঘের দেওয়া আছে এগুলা, খুবই গ্লসে একটা ভেলভেটের লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে। এগুলা একদম হাইনেক ক্যানক্যান আছে, ডাবলের ক্যানক্যান পাচ্ছেন, একদম চমৎকার কালেকশনগুলো থাকবে। দেখেন এটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, এটাও দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর কালারটা, একদম এক্সেপশনাল কিছু কালার পাচ্ছেন আপনারা বেলভেটের উপরে। যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন বেলভেট লেহেঙ্গার উপরে, আপনারা চাইলে কিন্তু এই ধরনের লেহেঙ্গাগুলো আমাদের কাছে নিতে পারেন। এটার দাম পড়বে 22,000 টাকা, মানে 22,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু জামাওনা আছে, জামাওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে অনিয়ন কালার বা পেঁয়াজ কালারের মধ্যে, এটাও দেখতে পারেন আপনারা। এই দেখেন পেঁয়াজ কালারটা সুন্দর একটা কালার, নিচের কাজগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন আর হচ্ছে সম্পূর্ণ কট সুতায় কাজ করা, এটাও দেখতে পারেন আপনারা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। এটাও সেম প্রাইস পড়বে 22,000 টাকা। আর এগুলোর সাথে জামাওনা আছে, জামাওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আরেকটা কালার দেখাচ্ছি, এটা পিকক ব্লুর মধ্যে আছে, এটাও দেখতে পারেন আপনারা। এই যে পিকক ব্লুটাও দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা। কাজটা একদম আনকমন আছে, উপরে সিম্পল কাজ, নিচে একটা ঝাড়খান্ড টাইপের পাড় দেওয়া আছে। তো চাইলে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, মাত্র 22,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। পছন্দের স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।